আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা, জিয়ানগর ইউনিয়ন, কালাইকুড়ি গ্রামে শহীদ ভাইয়ের গাড়লের খামারে এসেছি। যে আজকে আপনাদেরকে দেখাবো যে ঈদে, এই কোরবানি ঈদের জন্য যে সেরা সেরা গাড়ল রয়েছে, পাঠা গাড়ল, খাসি গাড়ল, সেগুলো কতটুকু ওয়েট রয়েছে এবং কি দাম চাচ্ছে এই কোরবানির জন্য, সে বিষয়টি তুলে ধরবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে শহীদ ভাইয়ের সাথে কথা বলবো এবং পাঠা গাড়লগুলো যে রয়েছে সেগুলোর দাম সম্পর্কে জানবো এবং খাসি গাড়লগুলো রয়েছে সেগুলোর দাম সম্পর্কে জানবো। চলুন তাহলে দেখে আসি। আসসালামু আলাইকুম শহীদ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
কেমন আছেন? আছি ইনশাল্লাহ ভালো আছি। সামনে ঈদ, আর ঈদের জন্য মানে কোরবানির জন্য আপনার কাছে কি কি কালেকশন আছে আর কি, এটা দেখতে চাই।
হ্যাঁ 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 আছে ভাই, কালেকশন আছে, খাসি আছে, পাঁটা আছে। হ্যাঁ ভাই,
কতগুলো আছে আপনার কাছে পাঠা এবং খাসি?
পাটা খাসি আছে তো ভাই অনেক, বিশ পঁচিশটার মতন আছে।
আচ্ছা আচ্ছা,
আর গারল তো আমার অনেকই আছে ভাই, তোমরা তো জানেনই গারলের জন্য অনেকই আছে কালেকশন, মানে কুরবানির জন্য এগুলো রাখছি, কুরবানি বিক্রি করার জন্য।
জি, আচ্ছা। আমি তো দেখছি একদম সেরা সেরা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেরা সেরা মালগুলা রাখছি ভাই কুরবানির জন্য।
তে একটু দর্শক ভাইদেরকে দেখাই আর কি, যারা কোরবানি দিবে আর কি, তারা গারল খুঁজছে, পাঠা গারল, খাসি গারল।
হ্যাঁ হ্যাঁ, না এর ভিতরে কাজ আছে ভাই, যদি অনেকেই বিডিং করার জন্য লাই।
জি জি জি
এই যে দেখেন, এটা হাই কোয়ালিটি মাল, হ্যাঁ একদম ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান মাল, যারা চিনবে তারাই বুঝতে পারবে নাজের কোয়ালিটিটা দেখেন।
এটা হাই কোয়ালিটির। জি জি জি
যদি অনেকে যদি বলে যে ভাই আমি মানে খামার রাখার জন্য বীজ দেওয়ার জন্য নিব, নিতে পারবে এটা।
জি,
এই নাজের কোয়ালিটি গুলা দেখেন, আর শিংয়ের জন্য রাজা এগুলো, শিং দেখাতে হবে না ভাই, শিং আছে প্রচুর শিং, মাজাও ভালো আছে, ওজনও ভালো, সব দিক দিয়ে ভালো আছে।
ওজন ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ওজন ভালো আছে ভাই।
তো এটা তো কোরবানির জন্য সেল দিবেন নাকি?
হ্যাঁ কুরবানির জন্য না, অনেকে যদি বলে যে ভাই আমি খামারে রাখবো, তারাও নিতে পারে।
তারাও নিতে পারে আর কি।
হ্যাঁ তারাও নিতে পারে।
তো এটা কিরকম প্রাইস কি বলা যাবে কি?
ভাই বলবার চাচ্ছি না এখন, যেহেতু আসছেন, হ্যাঁ আপনাদের জন্য কম কমেই রাখবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এগুলো ধরলেন আপনারা যদি নেন তিরিশ হাজার টাকা চাচ্ছি আমি।
তিরিশ হাজার টাকা চাচ্ছেন আর কি না?
হ্যাঁ তিরিশ হাজার টাকা চাচ্ছি, এতে ফোন দিয়ে কিছু কমাতে পারবো।
এটা চাচ্ছেন হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ
ওয়েট কতটুকু হতে পারে আনুমানিক?
ওইটা আছে ভাই পঞ্চাশ পঁচপান্ন কেজি অল বডি আছে।
পঞ্চাশ পঁচপান্ন হবে আর কি
হ্যাঁ পঞ্চাশ পঁচপান্ন অল বডি।
All body.
হ্যাঁ
আমরা আর একটু দেখি।
এই যে একটা আছে পাঁঠা, এটাও যদি মনে করে যে আমি খামারে রাখবো, খামারে রাখতে পারবে।
জি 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 জি
কেবল চার দাঁত, হ্যাঁ লোম কাটা আছে দেখেন,
চার দাঁত, সিংহ ভালো আর কি,
শিংও ভালো, লোমও কাটা। হ্যাঁ লোমও কাটা।
লোমো কাটা।
আর শিংটা এখানে এই যে ঢিসা ঢিসি করে, মানে এখানে ইয়া হচ্ছে যে ভাঙ্গা টাঙ্গা তা কিন্তু না, হ্যাঁ মারামারি করছে।
ও অর্থাৎ মারামারি করছে আর কি।
হ্যাঁ অনেকে বলবে যে ভাই শিং এখানে ইনকা কিছু বললেন না, একবারে বলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা জি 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 জি
হ্যাঁ শিং কোনো ভাঙ্গা টাঙ্গা কোনো কিছুই নাই, এখানে ইয়া হয়েছে, মারামারি করে এখানকার উপরকার ইয়া ঠুলিটা খালি ইয়া হয়ে গেছে।
আচ্ছা মারামারি করছে আর কি, একটু ভেঙে গেছে। জি জি। যদি এটা যদি কোরবানির জন্য কেউ নিতে চায় সেক্ষেত্রে তার প্রাইস কত হতে পারে আনুমানিক?
এটা চাচ্ছি হলো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি।
একদম বনের মোষের মতন লাগতেছে সিংহ,
মোষের মতন লাগতেছে, ন্যাজো হাই কোয়ালিটি। হ্যাঁ যদি খামারিরা ভাইয়েরাও যদি রাখতে চায় রাখতে পারবে, রাখতে পারবে।
হাই কোয়ালিটি। জি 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 রাখতে পারবে আর কি, মানে কোরবানিও দিতে পারবে, আবার যদি খামারে রাখতে চায় সেক্ষেত্রেও পারবে আর কি।
হ্যাঁ রাখতে পারবে, হ্যাঁ পারবে।
আচ্ছা আচ্ছা
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ফোন করে যদি বলে যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, তার জন্য কিছু কমে দেবো, সমস্যা নেই।
জি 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 কিছু কমিয়ে দিবেন আর কি। ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ কমে দেবো।
এরপরে আমরা আরেকটা দেখি ভাই, যেহেতু আপনার কাছে প্রচুর আছে, তার মাঝখান থেকে কিছু আমরা দেখতেছি আর কি,
আচ্ছা আছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ আছে অনেক, সবগুলা দেখানো সম্ভব না ভাই।
মানে সবগুলো তো আর তো দেখানো সম্ভব না আর কি। জি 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 এইটা
এই যে এটা অনেকেই বলতেছে ভাই ওলা তো সবগুলা দুই দাঁত চার দাঁত, একটা ও দাঁতের মাল দেখান।
জি জি
এই যে এটা এখনো দাঁতে নেই, কিন্তু ধরলেন কুরবানি দিলে দেওয়া পারবে, এক বছর পার হয়ে গেছে, এক বছর না এখনো দাঁতে নেই, কিন্তু ধরলেন সাত কাটা দাঁতিছে, কিন্তু ই এখনো দাঁতে নেই, হয়ে গেছে কিন্তু এখনো দাঁতে নেই
এক বছর পার হয়ে আছে, দাঁতে নেই এখনো। জি বলেন, দাঁত ফাঁক হয়ে আছে ধরেন।
ভাই, দাঁত ফাঁক হয়ে গেছে। হ্যাঁ দাঁত ফাঁক হয়ে গেছে, কিন্তু সাত কাটা দাঁতে গেছে, এর ফাঁক হয়ে গেছে, এখনো দাঁতে নেই।
জি আচ্ছা দাঁতে নেই আর কি, তবে কোরবানি চলবে।
যদি অনেক কুরবানি চলবে, যদি অনেক ভাই যদি বলে যে ভাই দেব না, খামারের জন্য, এই দেখেন হাই কোয়ালিটি নাচ,
জি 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 দেখছেন নিজের অবস্থা দেখেন, বিশাল নেজ
নাজের অবস্থা দেখেন, এই যে দেখেন কোথায় চলে আসছে, দেখেন চলে আসছে ভাই, চলে আসছে।
কোথায় চলে যায় দেখেন, দেখছেন? এটা ওয়েট কত হতে পারে ভাই আনুমানিক?
এটা অলরেডি কত, আটত্রিশ চল্লিশ কেজি।
আটত্রিশ চল্লিশ কেজি হতে পারে না?
হ্যাঁ আটত্রিশ চল্লিশ কেজি।
আচ্ছা
মালগুলা ভাই মাজা দেখছেন, মাজা দেখছেন, মাজা তো দেখছেন ভাই, মাজাগুলা দেখেন আর মালের কালার সৌন্দর্য দেখেন, বডি মডি সব দিক দিয়ে দেখতে পারবেন।
মাজা তো জি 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 জি।
এটা মারামারি করে ভাই শিং এই সাইডে ভেঙে গেছে, মারামারি করে শিং ভেঙে গেছে, কেবল দুই দাঁত বয়স।
ও মারামারি করে। জি
যদি অনেকেই বলে যে ভাই কুরবানি হবে না, আপনি অনেকেই বলে ভাই কুরবানি ধরলেন হবে সমস্যা নেই, কয় না যে ভাই দেখার অঙ্ক কম এলে সব কুরবানি চলে।
জি, সমস্যা নেই।
এটা ভাইকের জন্য আছে, এটা ধরলেন নাজও হাই কোয়ালিটি ভাই। আমার কাছে যে কয়টা নাচগুলা কোথায় চলে আসছে ভাই, নাচগুলা দেখলে বুঝতে পারেন যে নাচ কোথায় চলে আসছে। এই যে দেখেন, হ্যাঁ
অনেক অনেক বড় নেস, একদম মাটি ছোঁছো করছে আর কি।
হ্যাঁ চলে গেছে ভাই, দুই দাঁত বয়স। এটা দাম অনেক কম ভাই, অনেক কম দামে দিব, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এটা কত প্রাইস চাচ্ছেন? মাত্র বিশ হাজার,
পঁয়তাল্লিশ কেজি অল বডি আছে,
পঁয়তাল্লিশ কেজি অল বডি।
অল বডি পঁয়তাল্লিশ কেজি আছে, মাত্র বিশ হাজার।
আচ্ছা আচ্ছা ভাইজান, তারপরে আরেকটা দেখছি, এটাও তো সুন্দর,
হ্যাঁ ভাই, এটা সৌন্দর্য আছে ভাই।
অনেক সুন্দর।
হ্যাঁ এটা লম কাটা, একবার লম কাটা হয়েছে, আপনি উঠতেছে।
জি,
হ্যাঁ
এটার প্রাইস কত হতে পারে?
এটার দাম কম দিব ভাই, একদম পানির রেটে ভাই, একদম পানির রেট, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো গারল পাওয়া যাবে।
পানি রেট? আচ্ছা, ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজারে কিন্তু গাড়ল পেয়ে যাবেন আর কি।
আপনি আপনি বলবে যে ভাই গারল না ভেড়া সেটা দেখাবেন না, এই যে ভেড়া না গারল সেটা দেখান, এই যে
দেখেন, জি জি, এই যে দেখেন নেস দেখেন,
সবগুলো হাই কোয়ালিটি ন্যাচ ন্যাচ।
একদম হাই কোয়ালিটি নেস,
হুম, মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ
এটার ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি হবে আর কি।
হ্যাঁ
কারণ ওজন এই জন্য জিজ্ঞেস করি যে অনেকেই বলে ভাই একটু ওজন সম্পর্কে একটু ধারণা দিয়ে আর কি।
না না পঁয়ত্রিশ কেজি। আপনি যান ভাই বলেন না যে মাংস পঁয়ত্রিশ কেজি হবে, ওজন পঁয়ত্রিশ কেজি।
না না, ওজন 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 পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আরো দেখান আমাদের।
আরো দেখাবো এর ভিতরে আপনাদের দুইটা মাল হলো কি, অনেকেই বলে যে ভাই হাই কোয়ালিটি খামারের জন্য গারল রাখবো আমরা, পাঁঠা, দুইটা গারল দেখাই, সিন্ধি দুইটা জাত।
আচ্ছা দেখান। আচ্ছা
এটা হলো ধরলাম দোটা সিন্ধি, দেখেন গারল কাকে বলে। যারা খামারে রাখবে ভাই
জি,
তাদের জন্য এই দুইটা মাল দিব।
মানে খামার যারা রাখবে আর কি।
খামারত যারাই রাখবে, যারা এই খামারত প্রোডাকশন দেওয়ার জন্য, দুইটাই হলো সিন্ধি জাত, দুটা মুন্ডি জাত।
জি জি জি,
ন্যাজের কোয়ালিটিটা দেখেন, একদম ন্যাজ কাকে বলে ভাই, যারা খামারে রাখবে। এখনো এখনো দাঁতেনি।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ সব তো কুরবানির জন্য দিলাম, দুইটা খামারের জন্য দিই।
জি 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 জি, খামারির জন্য দুইটা দেখালেন আর কি।
হ্যাঁ হ্যাঁ খাসি, সবগুলা খাসি ভাই। এখন দেখেন নাজের কোয়ালিটি দেখেন, হ্যাঁ অনেক বড় বড় নেজ ভাই দেখেন।
নেস দেখেন, অনেক বড় নেস।
দাঁত,
বুঝছেন, দুই দাঁত বয়স আর কি।
দুই দাঁত বয়স।
জি জি জি, এটা কিন্তু খাসি আর কি।
হ্যাঁ, দুই দাঁত বয়স, খাসি ভাই, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, খাসি দেখলাম। এর এটার প্রাইস কত হতে পারে ভাই আনুমানিক?
হ্যাঁ, এটা এটার তো দাম ভাই, খাসি তো সব জন রাখে না।
জি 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 জি,
আর খাসি এগুলো যদি লোম থাকলো না, এলা বিশাল দেখা গেল না। লোম কাটা তো আপনারা তো সবকিছু দেখতেছেন, লোম কাটা।
আচ্ছা, জি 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 জি,
এটার অল বডি ওজন আছে ধরলেন পঞ্চাশ বান্ন কেজি ওজন আছে।
পঞ্চাশ বাউন্ন কেজি অল বডি।
দেখেন, হ্যাঁ দেখেন, এই ধরা যাচ্ছে না ভাই, ধরা যাচ্ছে না তো, এটা ধরা যাচ্ছে না, হ্যাঁ ধরা যাচ্ছে না।
জি জি, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, ধরা যাচ্ছে না আর কি। জি জি, বের করা যাচ্ছে না আর কি, বিশাল। তাও তো পশম কম, বিশাল দেখা যেত আর কি।
ফসল থাকলে ভাই বিশাল দেখা যায়। হ্যাঁ,
জি জি জি
এটা আপনার ভিডিও দেখে যদি আসে কোনো ভাই, অনেক কম রেট দিয়ে দেবো ভাই, অনেক কম, মানে কি কুরবানির জন্য যা করা লাগে আমি করে দেবো, করে দেবো ভাই।
জি, একটু কম দিয়ে দিবেন আর কি না? আচ্ছা আচ্ছা, করে দেবো।
কুরবানির জন্য দেখা লাগবে না, খাসিগুলোর ওয়েট দেখলে বুঝতে পারবে।
তো খাসি আরো আছে তো আপনার কাছে?
হ্যাঁ, প্রচুর খাসি ভাই, খাসি কিছু দেখাচ্ছি, কিছু দেখাচ্ছি।
প্রচুর খাসি আছে, তার মাঝখান থেকে তো আমরা কিছু দেখছি আর কি, কিছু দেখাচ্ছি আর কি, কারণ সবগুলো তো দেখানো সম্ভব হবে না আর কি।
যদি কোনো ভাই যদি আসে দেখে, তাহলে আমার খামারে আসতে হবে, কত দেখবে, কোনটা দেখে কোনটা নিবে, কোনটা দেখে কোনটা নিবে।
জি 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 জি
এই যে দেখেন আর একটা খাসি, এলা হলো সিঙ্গালা খাসি ভাই, দেখেন সিঙ্গালা খাসি, সবগুলা দুই দাঁতকে বয়স, বুঝতে পারছেন?
জি জি
দেখেন মাজাগুলা দেখলে ভাই বুঝতে পারবেন, মাজাগুলা দেখেন আপনি, নাজের কোয়ালিটি দেখেন ভাই। খাসি তো সব জন ধরেলেন ভালো মাল রাখেন, আর এলা সবগুলা ভালো মাল রাখা আছে খাসি, বুঝতে পারছেন?
জি জি, এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
এটা আটত্রিশ চল্লিশ কেজি এরকম।
আটত্রিশ চল্লিশ কেজি হবে আর কি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল বডি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
অল বডি আর কি। আঠাশ হাজার টাকা।
যদি ফোনের মাধ্যমে আসে আরো কিছু কমে দেব, আরো কিছু আরো কমে দেব, সমস্যা নাই।
আরো কিছু কম আছে আর কি, মানে আলোচনায় কিছু কম আছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার খালি নাম বলবে যে ভাই ওই ভিডিও দেখে আসছি, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
আর কোনো ভাই যদি একবারে বেশি করে লাই, পাঁচটা সাতটা করে, তার জন্য আরো ছাড় দিব, আরো ছাড় আছে।
জি, আরো ছাড় আছে না?
আমার কাছে কি কালেকশন কম আছে এখন তো, গারলের তো সমস্যা নাই ভাই, প্রথম গারল
প্রচুর প্রচুর কালেকশন আপনার কাছে। জি জি, গাওলের সমস্যা নাই ভাই।
সিঙ্গালা খাসি,
ভাই এই তো শিং তো বিশাল বিশাল শিং ভাই।
বিশাল বিশাল সিং ভাই। ভাই এর ভিতর কিন্তু অনেক কারণ আছে, অনেক কারণ আছে। অনেকেই বলবে যে ভাই এইখানে এখানে সিং ওটা পাটা দিচ্ছে না খাসি দিচ্ছে, হ্যাঁ দুই একবার দেখে নিতে হবে।
আচ্ছা, জি জি জি, হ্যাঁ,
হ্যাঁ, অনেকে বলবে যে ভাই ধরেলাম আমার শিং দেখাচ্ছে খাসি না নাকি খাসি।
এটা তো খাসি। জি জি জি
ভাই অনেক খাসির শিং হয়, অনেক খাসির শিং হয় না। এটা হয়েছে কি ভাই, ছোট যদি বেশি কেটে দেয় তাহলে সেটা শিং হয় না, আর বড় হয় বেশি কেটে দিলে তার শিং হয়, বুঝতে পারছেন?
জি, শিং হয়। এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
এরা ওজন পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি আসবে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি ওজন হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইস কত হতে পারে আনুমানিক?
ভাই এক কথায় বলতেছি পানির রেটে দেবো ভাই, একদম পানির রেটে দেবো।
পানি রেটে। আচ্ছা আচ্ছা,
এলা দাম লে বাজা লাগবে না, ভাইয়েরা আসবে দাম দর করে নিবে, অনেক দাম
জি জি, মানে সোজা কথা এসে দেখে শুনে নিক।
দেখে শুনে লেখ। মোবাইলত দেখাচ্ছে ভাই, সাপোজ বললাম এটা দশ হাজার টাকা দিবে, আসে দাম হচ্ছে ভাই এটা পাঁচ হাজার টাকা।
জি জি জি, পাঁচ হাজার টাকা হলো না,
লাভ তো হলো না ভাই, দূর দূরান্ত থেকে আসে হয়রানি হয়, কোনো লাভ আছে?
না লাভ নেই।
কোনো লাভ নাই। আপনারা নিজে চোখে আসে দেখে উকে ঠ্যাং ভাঙ্গা আছে না ঠ্যাং খোরা আছে, দাঁতিছে কি দাঁতে নেই, পরে আরো দেখা দায়িত্ব পড়ে যাবে।
জি জি জি
হয়তো সিলেট চট্টগ্রাম থেকে আলো ভাইরা আরো ক্ষতিকর হয়ে গেল।
জি, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
দরকার নাই ভাই, দাম কম রেটে দিব, এটা ইনশাল্লাহ দোয়া রাখবেন, দাম কম রেট।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা দেখি আর একটু দেখি আর কি।
হ্যাঁ দেখেন এই যে আরো বিশাল বিশাল খাসি আছে,
এটাও কিন্তু খাসি।
এটাও খাসি ভাই, এটাও খাসি, হ্যাঁ এটাও খাসি।
দেখছেন অবস্থা, শিং দেখেন, শিং লেজ,
দেখেন ভাই মাজা মাজা ধরা যাচ্ছে না, তাহলে কি দেখেন বোঝেন আপনি, মাজা ধরা যাচ্ছে না ভাই।
প্রত্যেকটা গাড়লে কিন্তু একদম খুব সুদর্শন, একদম শক্তিশালী,
ভাই শক্তিশালী মানে কি, এটা একটা ছাড়ে দিলে দুইজন আটখান যায় না ভাই, আটখান যায় না, হ্যাঁ আটখান যায় না ভাই, ধরাই কঠিন।
আটকান যায় না। আমি নিজেও তো দেখলাম আর কি, ধরাই কঠিন।
এক কথায় রাখবেন, আমার কাছে জিনিস সৌন্দর্য পাবেন ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা জি,
ভাইরা যেখান থেকে আসুক মাল দেখে শুনে নিয়ে যাক, দামে বাঁচবে না, মাল পাবেন অরিজিনাল।
এই দেখছেন অবস্থা, দেখেন
দুইটা দেখেন কত বড় বড় হাইট, হ্যাঁ এলা হাইট গুলা দেখেন কত বড় বড় হাইট,
কত বড়, অনেক হাইট। এটার ওজন কতটুকু হতে পারে?
এটা পঞ্চাশ প্লাস হবে ভাই, পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস হবে না? একদম শিলা বডি আর কি,
আরে ভাই কি এলা, কত নম্বর কত কি,
অনেক সুন্দর। কত আসলে আমি তো মনে করতেছি কোরবানির জন্য একদম একদম ফাটাফাটি হবে ভাই এগুলো।
হ্যাঁ এলা সেই মাল ভাই, সবগুলা দাঁতের মাল ভাই।
আপনার কাছে প্রচুর মাল।
হ্যাঁ
তো প্রিয় দর্শক যারা কিনবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এবং প্রচুর এরকম খাসি পাঠা সব আছে কিন্তু, বাচ্চা সব আছে।
খাসি পাঁঠা, হ্যাঁ গারলের বাচ্চাও যারাই নিবে,
এবং গারলের সোজা কথা গারলের রাজা ভাইজান।
হ্যাঁ
গারল কয়টা চান আপনারা? প্রচুর গারল আছে ভাইয়ের কাছে।
গারলের সমস্যা নাই ভাই, বাচ্চার থেকে শুরু করে ধাড়ি টাড়ি যা লাগে।
ভাই আমি তো মনে করি আপনি গারলের সম্রাট ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বগুড়ার ভিতর এক নামেই সবাই চিনে ভাই।
জি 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 অবশ্যই। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই শহীদ ভাইয়ের এই গারলের খামারটি? যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সার্থকতা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে বাংলাদেশের যে কোনো খামারে অথবা হাটে। আল্লাহ হাফেজ।